SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। শুক্রবার সময় মতো বেতনের দাবিতে দুর্গাপুর রোডের পাশে বায়ো ক‍্যাপস্ ইন্ডিয়া লিমিটেড কারখানায় শতাধিক কর্মী গেট মিটিং করলেন। আইএনটিটিইউসি শ্রমিক ইউনিয়নের পুরুষ ও মহিলা শ্রমিকরা এদিন সকালে কারখানার গেটে তাদের একাধিক দাবি জানান কর্তৃপক্ষের কাছে। উল্লেখ্য, 10-12 বছর আগে পূর্ব ভারতের সবচেয়ে লাভজনক কারখানা ছিল বায়ো ক‍্যাপস্ ইন্ডিয়া, যেখানে মূলত ক্যাপসুলে খাপ তৈরি হয়। বর্তমানে এই কারখানায় কাজ করেন প্রায় 130 থেকে 35 জন শ্রমিক, যার মধ্যে মহিলা শ্রমিক রয়েছেন 25 থেকে 26 জন। কারখানার আইএনটিটিইউসি শ্রমিক ইউনিয়নের সভাপতি অন্বয় চ্যাটার্জি, সম্পাদক সঞ্জীব নন্দীরা জানান, গত 3 বছর ধরে কর্তৃপক্ষের নিজেদের সমস্যার দায় এসে পড়ছে শ্রমিকদের ওপর। তাদের উদাসীনতা ও গাফিলতির জন্য প্রতি মাসের বেতন নির্দিষ্ট দিনে দেওয়া হচ্ছে না। অর্ধেক মাস কেটে যাওয়ার পর তারা বেতন হাতে পাচ্ছেন। এছাড়াও পিএফ ও ইএসআই এর টাকাও বাকি পড়ে থাকছে। অনেকে অবসর নেওয়ার পরও গ্র্যাচুইটির টাকাও সময় মতো পাচ্ছে না। অন্বয়বাবু আরও জানান, মহিলাদের মাতৃত্বকালীন ছুটিও দিচ্ছে না কর্তৃপক্ষ। আমরা কারখানা চালু রেখেই শ্রমিকদের ন্যায্য পাওনা সময় মতো মেটানোর দাবি জানিয়েছি কর্তৃপক্ষের কাছে। আগামী দিনেও এই সমস্যা চলতে থাকলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব। পরে কর্তৃপক্ষের এক অংশের সঙ্গে মিটিং করেন শ্রমিক ইউনিয়নের নেতৃত্বরা। সেখানে কর্তৃপক্ষের এক অংশ জানান, কারখানা যতক্ষণ চালু থাকবে ততক্ষণ আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে শ্রমিকদের বেতন দেওয়া। তার মধ্যে বিভিন্ন কারণে হয়তো বেতন পেতে 2-4 দিন দেরি হচ্ছে, তবে তা শীঘ্রই মিটিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। আশা করি দু একদিনের মধ্যেই সব ঠিক হয়ে যাবে। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
সেই দরকার এই কারখানার মালিক পক্ষ দেয় না, দেয় না, দেয় না, তার জন্য আমাদের আন্দোলন।
এই কারখানায় সারা বাংলা জুড়ে আপনারা জানেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর মাতৃত্ব জনিত যে ছুটি মহিলারা পান, সেই জায়গাতেও দাঁড়িয়ে তাদেরকে সেই মহিলাদের সেই সুযোগ সুবিধাটুকুনি এই কারখানার মালিক পক্ষ দেয় না। লজ্জাজনক ব্যাপার, লজ্জাজনক ব্যাপার। এই কারখানার কর্তৃপক্ষ, তাদের বাড়িতেও লোক আছে।
আইএনটিইউসি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আইএনটিইউসি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বায়োক্যাপস ওয়ার্কসম্যান ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অন্না চ্যাটার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অন্না চ্যাটার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের বকেয়া টাকা দিতে হবে মালিক পক্ষ কর্তৃপক্ষকে। আমরা গ্র্যাচুইটি পাচ্ছি না কেন? মালিক কর্তৃপক্ষ জবাব চাও।
সব বকেয়া টাকা আছে, ইমিডিয়েট মালিক কর্তৃপক্ষকে দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
কি সমস্যা?
আমাদের যেমন মায়নাটা ঠিক টাইমে দিচ্ছে না, তারপরে ইএসআই পিএফ জমা দিচ্ছে না, গ্র্যাচুইটি কিছুই হচ্ছে না, শুধু আমাদের কাজ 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 করাচ্ছে, কাজের পরে কাজ।
কি চাইছেন এখন?
এখন চাইছি আমরা সব কিছু ঠিকঠাক যেন আমাদের ঠিকভাবে চলে, টাইমের যেটা 9 তারিখে মায়না সেটা 9 তারিখেই যেন হয়।
আপনার নামটা কি?
শিখা মজুমদার।
এই যে সুন্দর বললো।
বর্তমানে আমাদের এই কারখানায় ম্যানেজমেন্ট এবং ওয়ার্কার ইউনিয়ন আমাদের সদস্য সব মিলিয়ে 120-30-এর মতো আছেন।
আর মহিলা কর্মী
মহিলাদের শ্রমিকের সংখ্যা মোটামুটি আপনার 26 থেকে 27 জন আছে।
সমস্যাটা কতদিন ধরে চলছে?
সমস্যাটা আমাদের এই লাস্ট মানে বিগত 3 বছর 4 বছর ধরে চলছে, 3 বছর হবে। তো আমরা অনেকভাবেই চেষ্টা করেছি এই মানে সমস্যাগুলো থেকে ওভারকাম করার জন্যে, কিন্তু মালিকপক্ষ ওনাদের নিজেদের আত্মকলহের জন্যে ওনারা এই সমস্যার সমাধান করতে চাইছেন না। কোনো শ্রমিকদের কোনো রকমভাবেই কোনো রকম ওনারা ওনার সঙ্গে বসে আলোচনা করে কীভাবে একটা জায়গায় যায় সেই চেষ্টা ওনারা করছেন না। ওনারা চাইছেন যে সবসময় এই ঝামেলাটা যেন জিয়ে থাকে। তাহলে ওনাদের কী সুবিধা আছে সেটা আমি জানি না, কিন্তু এই ওনারা চাইছেন এটা আমরা পরিষ্কার বুঝতে পারছি। তাই আমরা আমাদের পক্ষ থেকে আমরা প্রত্যেকবারে দাবি জানিয়ে এসেছি, সেটা সরকার পক্ষের কাছে হোক বা আমাদের ইউনিয়নের আমাদের ওয়ার্কার আমাদের বায়োক্যাপসের ফ্যাক্টরির ভেতরে হোক, যেভাবেই হোক আমরা প্রতিবাদ করে এসেছি। আগামী দিনেও হয়তো আমাদের প্রতিবাদ করতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকেও গেট মিটিংটা করলাম।
এই যে কারখানায় বায়োক্যাপ প্রাইভেট লিমিটেড যে আমাদের ফ্যাক্টরি বায়োক্যাপস, আপনারা জানেন এখানে একটা ক্যাপসুলের ঠোল তৈরি হয় এবং এটা অত্যন্ত লাভজনক ব্যবসা। দীর্ঘ 11-12 বছর ধরে আমি ব্যক্তিগতভাবে এই কারখানার সাথে জড়িয়ে আছি।
এই কারখানা এত লাভবান জায়গায় ছিল বা আছে, সে তা সত্ত্বেও এই কারখানার মালিক কর্তৃপক্ষ তাদের নিজেদের লড়াইয়ের ব্যাপার নিয়ে আজকে এমন জায়গায় পৌঁছেছে যে কারখানার শ্রমিকরা তাদের ন্যায্য পাওনা সময়ে পাচ্ছে না। মাইনে দেওয়ার কথা 8 তারিখ 9 তারিখের মধ্যে, সেই মাইনে আজকে 13 তারিখ হয়ে গেল, হচ্ছে না। প্রত্যেক মাসেই এই জিনিসটা ঘটছে, নাম্বার 1। নাম্বার 2, পিএফ গ্র্যাচুইটির টাকা, পিএফের টাকা জমা পড়ছে না, ইএসআইয়ের টাকা জমা পড়ছে না, গ্র্যাচুইটির পাওনা পাচ্ছে না। কারখানার মধ্যে কর্মরত অবস্থায় কোনো শ্রমিক যদি আহত হচ্ছে, তার দায় দায়িত্ব যে কারখানার মালিক পক্ষকে নিতে হয়, সেই কারখানার মালিক পক্ষ নিচ্ছে না। এই জায়গায় দাঁড়িয়ে আমরা বাধ্য হয়েছি আজকে একটা রাজনৈতিক আন্দোলন করতে। আমরা বারংবার ডিএলসিতে গেছি, ডিএলসিতে চিঠি দিয়েছি, কিন্তু মালিক কর্তৃপক্ষ ডিএলসিতে তারা উপেক্ষা করে, সরকারকে উপেক্ষা করার ধারণা। তারা ওখানে একটা লোককে পাঠিয়ে দিয়ে বলছে সময় নিয়ে নাও, সময় নিয়ে নাও, সময় নিয়ে নাও, তারা কেউ টার্ন আপ করছে না। মাতৃত্বজনিত যে ছুটি, সেই ছুটি নেওয়ার ফলে কারখানার মহিলা কর্মীরা, মায়েরা, তারা তাদের ন্যায্য জায়গা থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে। এই জায়গায় কারখানার মালিকপক্ষ নিয়ে গেছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করতে আজকে আমরা এই প্রখর রৌদ্রকে উপেক্ষা করে কারখানার গেটে গেট সভা করলাম। যদি 16 তারিখের মধ্যে মাইনে না হয় এবং বকেয়া টাকার ব্যাপারে একটা সঠিক সিদ্ধান্তে না কর্তৃপক্ষ আসতে পারে, আমরা আমাদের রাজনৈতিক আন্দোলন 16 তারিখের পর থেকে শুরু করব। তাতে কারখানা যে জায়গায় যাবে তার জন্য দায় দায়িত্ব সমস্ত এই কারখানার কর্তৃপক্ষের থাকবে। তাদের নিজেদের ব্যক্তিগত লড়াইকে তারা শ্রমিকদের ওপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, এটা আমরা কখনোই মেনে নেব না।
SRIJAN KHABAR Bangla news.